লাল লাল টসটসে রসালো টমেটো খেতে খুবই মজা, তাই না? কিন্তু এই টমেটোর অনেক অজানা তথ্য আছে, যে তথ্যগুলো জানলে আপনি সত্যিই চিন্তায় পড়ে যাবেন। প্রতিদিন টমেটো খেলে কি হয় দেখুন ভিডিওতে। পুরুষদের প্রোস্টেট সুরক্ষা দেয়। টমেটোতে থাকা বিশেষ উপাদান লাইকোপেন পুরুষদের প্রোস্টেট গ্রন্থিকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। নিয়মিত টমেটো খেলে বয়স বাড়ার পর গোপনাঙ্গ সংক্রান্ত সকল সমস্যার ঝুঁকি কমে যায়। মহিলাদের জন্যও বিশেষ উপকারী। টমেটো শরীরে আয়রন শোষণ বাড়ায়। মাসিকের সময় যেসব মেয়েদের দুর্বল লাগে বা মাথা ঘোরে, তাদের জন্য টমেটো খাওয়া খুবই প্রয়োজনীয়। প্রতিদিন একটা টমেটো রক্তশূন্যতা কমাতে সাহায্য করে এবং শরীরে শক্তি ধরে রাখে, শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে। টমেটোর ভেতরে থাকে প্রচুর পানি আর প্রাকৃতিক ইলেকট্রোলাইট, যেগুলো দিনের ক্লান্তি কমায়। যেদিন রোদে বেশি থাকতে হয় বা শরীর ভারী লাগে, একটা টমেটোই শরীরকে অনেকটা হালকা করে দেয়। এটা যেন শরীরকে নরমভাবে ঠান্ডা করে আরাম দেয়। রক্ত পরিষ্কার করে ও ত্বক উজ্জ্বল করে। টমেটোর সবচেয়ে বড় শক্তি হল এর ভেতরের লাইকোপেন নামের উপাদান। এই উপাদান শরীরের রক্ত থেকে বিষাক্ত পদার্থ দূর করে, ফলে মুখের ব্রণ, দাগছোপ ধীরে ধীরে কমে যায়। নিয়ম করে টমেটো খেলেই ত্বকে একটা স্বাভাবিক উজ্জ্বলতা আসে, যেটা বাইরে থেকে ক্রিম লাগিয়েও পাওয়া যায় না। এমনকি বয়স বেড়ে গেলেও ত্বক অনেক টানটান থাকে, হৃদযন্ত্র সুস্থ থাকে। টমেটো খেলে শরীরের খারাপ কোলেস্টেরল ধীরে ধীরে কমে যায় এবং রক্তনালী নরম থাকে। এতে হার্টের উপর চাপ কমে যায়। বিশেষ করে 40-এর পর যাদের বয়স, তাদের জন্য প্রতিদিন টমেটো হার্টের জন্য একদম অভিভাবকের মতো কাজ করে। চোখের শক্তি বাড়ায়। টমেটোতে থাকা ভিটামিন এ চোখকে সুরক্ষা দেয়। যারা সারাদিন ফোন, কম্পিউটার ব্যবহার করেন, তাদের চোখে শুষ্কতা বা ঝাপসা দেখার সমস্যা থাকে। টমেটো চোখের এই চাপটা কমায় এবং চোখ থাকে আরামে। হজম প্রক্রিয়া সহজ করে। টমেটো কিন্তু হজমে দারুণ সাহায্য করে, কারণ টমেটোতে প্রচুর পানি এবং ফাইবার থাকে। তাই নিয়মিত টমেটো খেলে আপনার পেটের গ্যাস দূর হয়ে যাবে, এমনকি আপনার পায়খানা পর্যন্ত নরম থাকবে।
টমেটোর তরকারি তো খাবেনই, এবং সাথে যদি টমেটোর সালাদও খান তাহলে তো আর কথাই নেই। আপনার পেটের জন্য দারুণ কাজ করবে। শরীরের বাড়তি চর্বি কমাতে সাহায্য করে। টমেটো খুবই লো ক্যালোরি খাবার। একটা টমেটো মানে মাত্র 20 থেকে 25 ক্যালোরি। টমেটোর ভেতরে থাকা অ্যাসিড খাবার দ্রুত হজম করায়, ফলে শরীরে কম চর্বি জমে। ধীরে ধীরে পেটের চর্বি কমতে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টমেটোতে রয়েছে ভিটামিন সি, যা শরীরকে দৈনন্দিন ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শক্ত রাখে। যারা প্রায়ই সর্দি কাশিতে ভুগে থাকেন তারা নিয়ম করে টমেটো খেলে শরীর সবসময় অনেক সুস্থ থাকবে।